নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নারকেল আর সুজি দিয়ে অপূর্ব স্বাদের একটা ভাপা কেক বা ভাপা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। শুধু তাই নয়, এটা এতটাই নরম তুলতুলে স্পঞ্জি হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় যাকে এই পিঠাটা বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে আর কিভাবে বানিয়েছেন জানতে চাইবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ভাপা কেক বা ভাপা পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখুন ছোট্ট বাটি মাপ করে হাফ বাটি সাদা তেল নিয়ে নিয়েছি। 3 থেকে 4 চামচের মতো সাদা তেল এখানে রয়েছে। তেলের মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি ব্লেন্ড করে নেওয়া মিছরি। আপনারা চাইলে এখানে কিন্তু মিছরির পরিবর্তে চিনিও অ্যাড করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার, দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো ওই বাটি মাপ করে হাফ বাটি নারকেল কুড়োনো। এবার এই কটা উপকরণ খুব ভালোভাবে আমি একটু ব্লেন্ড করে নেব। ওই বাটি মাপ করে এক বাটি জল নিয়েছি, এখান থেকে হাফ বাটি জল আমি অ্যাড করব। আপনাদের হাতে কাছে লিকুইড দুধ থাকলে লিকুইড দুধও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার এই কটা উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একই বাটি মাপ করে এক বাটি ময়দা, 2 চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার। মিল্ক পাউডারের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। একই বাটি মাপ করে আতপ চালের গুঁড়ি দেব 1.5 বাটি। এই 1.5 বাটি দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, খাবার সোডা দিয়ে দেবো একদম 1 চিমটার মতো। আর দিয়ে দেবো এই ছোট্ট চামচের 2 চামচ সুজি। এটা অপশনাল, ব্যবহার করতে পারেন নাও পারেন, তবে করলে কিন্তু বেশি ভালো হবে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে চেলে নেব। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। এখানে হাফ বাটি জল দিয়েছিলাম, বাকি হাফ বাটি জল দিয়ে দিলাম। আবারও এক বাটি জল নিয়েছি, এখানে আবারও আমি অর্ধেক বাটি জল দিয়ে দিলাম। মোট এখানে আমি 1.5 বাটি জল ব্যবহার করলাম। জল যদি আবার লাগে আবার আমি বলে দেব।
আচ্ছা, এখানে বলে রাখি মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। মোট 2 বাটি জল এখানে ব্যবহার করলাম। আমি একটু কম মিষ্টি পছন্দ করি, তাই একটু মিষ্টিটাকে অ্যাভয়েড করে কম করেই দিই। তো আপনারা যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। এখানে আমি 2 বাটি জল ব্যবহার করে নিয়েছি, আর কিন্তু জলের প্রয়োজন হবে না। এবার আমি এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, আর ঘনত্বটা দেখাচ্ছে দেখুন, ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব ঘন যেমন নয় আবার খুব পাতলাও নয়। দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কেমন হয়েছে। এইরকম ঘনত্ব হলে আজকের কিন্তু যে রেসিপিটা বানাবো দুর্দান্ত হবে। এবার দেখুন একটা কেক টিন আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি, আর একটা আমি রোল পেপার দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে রোল পেপার না থাকলে সাদা পৃষ্ঠা দিলেও হবে। এবার এই মিশ্রণটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেব। দেখুন ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে একটু ট্যাপ করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে জল দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই পাত্রটাকে আমি এখানে বসিয়ে দেব। এটাকে আমি জলের ভাপে বানিয়ে নেব। এখানে আমি আর একটা উপকরণ ব্যবহার করব, তবে সেটা একটু পরে। তো প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে ভাপিয়ে নেব। দেখুন জলের ভাপে যে কেক বা পিঠে বলতে পারেন যেটাকে আমি বানিয়েছি সেটা কিন্তু খুব সুন্দরভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এটাকে কিন্তু আপনাদের দেখানো হয়নি, উপর থেকে আমি একটু নারকেল কুড়ানো দিয়ে দিয়েছিলাম, তাতে করে এটা দেখতে ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে আমি খুব সুন্দর করে ডিমোল্ড করে নেব। এইভাবে একবার ভাপা কেক বা ভাপা পিঠেটা বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। এবার দেখুন একটা প্লেট নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি ডিমোল্ড করে নেব। এইভাবে ট্যাপ করলে দেখবেন অটোমেটিক ছেড়ে উঠে আসবে। দেখুন পাত্রের গায়ে কিচ্ছু লেগে নেই, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার যে কাগজটা দিয়েছিলাম এটাকে উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা তুলতুলে হয়েছে। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এবার এটাকে আমি কেটে নেব। এটাকে আমি প্রথমে 3 টুকরো করে নেব।
এবার এটাকে আমি দু টুকরো করে নেব। আপনারা চাইলে কিন্তু ছোট বড় টুকরো করে এটাকে কাটতে পারেন। এবার এটাকে খুব সুন্দর ডেকোরেশন করার জন্য একটা করে আমি চেরি দিয়ে দেবো এইভাবে বসিয়ে। যেহেতু এই পিঠেটা ভীষণ নরম হয়, তুলতুলে হয়, তাই এইভাবে কিন্তু হয়ে যাওয়ার পর একটা করে চেরি দিলেই হবে। আপনারা অন্যান্য কোনো ড্রাই ফ্রুট দিয়েও কিন্তু এটাকে ডেকোরেশন করতে পারেন। পূর্ব হয়েছে, এটাকে আমি উঠিয়ে আপনাদের দেখাচ্ছি কেকটা কতটা সুন্দর হয়েছে। এটাকে আপনারা আবারও বলছি কেকও বলতে পারেন, ভাপা পিঠেও বলতে পারেন। এটা যেমন নরম তেমন তুলতুলে, মুখে দিলেই দেখবেন মিলেই যাবে। এইভাবে একবার বানিয়ে না খেলে ভীষণ মিস করবেন। আর একবার যদি এইভাবে বানিয়ে খান, আমাকে কমেন্ট করতে ভুলবেন না আজকের এই অপূর্ব স্বাদের পিঠে বা কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি এটা কতটা ভিতর থেকে দেখুন কতটা জালিদার হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। আর আজকের এই অপূর্ব স্বাদের কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।